তোবা গ্রুপের তাজরিন ফ্যাশনে বড় বোন জরিনার সঙ্গে কাজ করতেন ছোট বোন শাহনাজ। অন্য সবার মতো সেদিন জরিনা আর শাহনাজ কাজ করছিলেন তাজরিন ফ্যাশনে। আগুনের লেলিহান শিখা থেকে বাঁচতে সেদিন ভবন থেকে দুবোন লাফিয়ে পড়লে জরিনা বাঁচলেও পর্যাপ্ত চিকিৎসার অভাবে মারা যান শাহনাজ।
আমরা দুই বোন পাঁচতলা কাজ করতাম, আমার ছোট বোনের নাম শাহনাজ, কিন্তু শাহনাজ যে অসুস্থ ছিল উনি চিকিৎসার অভাবে মারা যায়। জীবনের চাকা ঘুরায় দিয়ে ঠিকই দেলোয়ার সাহেবের ইনকামের চাকা ঠিকই ঘুরতেছে, তার কোনো পূর্ণ বিচারও পাইলাম না আমরা এবং ক্ষতিপূরণও পাইলাম না।
এখন আমি বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে আমি চলতে খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তারপর আমার নিজের শারীরিক অসুস্থতা, চাকরি করতে পারি না।
সবাই ভুলে গেলে আমরা কিন্তু ওই দৃশ্য ভুলতে পারি না, আমাকে ওই যন্ত্রণা কিন্তু যায় না। আমরা চাই যে আমাকে ন্যায্য ক্ষতিপূরণটা আমাদেরকে দেওয়া হোক।
সেদিন অনেকের মতোই ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হন রেহেনা। বিজিএমইএ সরকার ঘোষিত আর্থিক ক্ষতিপূরণ না পেয়ে অসুস্থ শরীর আর ছেলে মেয়ে নিয়ে কষ্টে জীবন কাটছে তার। আর্থিক সংকটের কারণে লেখাপড়া বন্ধ করে জিপিএ 5 পাওয়া মেয়েকে লাগিয়ে দিয়েছেন কাজে।
অনেক দেনা দাপা, বাড়ি ঘর নাই, এ নাই সে নাই, পোলাপানের লেখাপড়া, মাইয়া আমার জিএসসি পরীক্ষা দিল, A+ পাইছে, মাইয়ের লেখাপড়া বন্ধ করে দিছি, ছেলে ক্লাস 9-এ, ছেলের লেখাপড়া বন্ধ করে দিছি, নিজে চলতে পারি না, পোলাপানের লেখাপড়া করবো কেমনে?
তাজরিনের আহত শ্রমিক মিরাজুল জীবন বাঁচাতে লাফিয়ে পড়ে হাত পা কোমর ভেঙে যায় তারও। চিকিৎসার পরও ডান হাতটি অকেজো হয়ে পড়ে। জীবন যুদ্ধে টিকে থাকতে নিজের কিছু সঞ্চয় আর স্ত্রীর আর্থিক সহায়তায় দিয়েছেন চায়ের দোকান।
হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মেরুদণ্ডের হাড় ভাঙ্গা। এখন মেরুদণ্ডের হাড় আর পাও একটু পরিবর্তন হয়েছে, কিন্তু হাতটাই ই হয়ে রয়েছে, হাতের কোনো ই নাই।
4 বছর অতিক্রম হলেও মিলেনি সরকার আর বিজিএমইএ ঘোষিত আর্থিক ক্ষতিপূরণ। ক্ষতিগ্রস্ত শ্রমিক ও তাদের স্বজনদের আর্থিক ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের দাবি জানালেন এই শ্রমিক নেতা।
এই বিচার হচ্ছে না, যার কারণে আমরা বলতে চাই শাস্তি নিশ্চিত করে তাদের বিচারের আওতায় আনার জন্য। এই তাজরিনের ঘটনার শাস্তি না হওয়ার কারণে রানা প্লাজার মতো ঘটনা, টাম্পাকোর মতো ঘটনা নিয়মিত ঘটতে আছে।
চিকিৎসার অভাবে প্রায় 3 বছর পর মারা গেছেন তাজরিনের আহত শ্রমিক শাহনাজ। রেখে গেছেন 2 ছেলে মেয়ে। রেহেনারও 2 ছেলে মেয়ের অর্থের অভাবে লেখাপড়া বন্ধ। প্রশ্ন থেকে যায়, এদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান আর ফ্রি চিকিৎসা ব্যবস্থার কি কোনো উদ্যোগ নেওয়া যায় না?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।